নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে একটা তোমাদের সাথে বেশ বড় বড় সাইজের ডিম ভর্তি বাটা মাছের দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা গরম গরম ভাতে দুপুরবেলা একদম জমে যাবে। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে লবণ হলুদটা মিশিয়ে নেব। এদিকে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম, আমি রান্নাটা সাদা তেলে করব তার জন্য। তারপরে মাছ দিয়ে দিয়েছি, আর মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা উল্টে দিচ্ছি, উল্টে আর একটা পাশ ভেজে নেব একইভাবে, এরকম হালকা লাল করে ভেজে নেব মাছগুলো। আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি মাছগুলো। আর বেশ বড় বড় সাইজের বাটা মাছগুলো খেতেও ভীষণ ভালো লাগে এই মাছ। বন্ধুরা দেখো, আর মাছটা আস্তে আস্তে করে তিনটেই উল্টে দিলাম। এবারে ওপর পাশটাও ভালো করে ভেজে নেব। নিয়ে দেখো উঠিয়ে নিচ্ছি, আর বাকি যে মাছটা আছে সেটাও ভালো করে ভেজে নিচ্ছি একইভাবে। তো কড়াইতে দিয়ে দিয়েছি এবং উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটা মশলা করে রেখেছি। এখানে আমি লঙ্কা আর সর্ষে আর একটু পোস্ত একসাথে ভালো করে পেস্ট করে রেখেছি মিক্সিতে। তো সেই মশলাটাই এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, ওই হাফ চামচ মতন দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেব। আর লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা দেব না। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হয়। তাই খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, আর এটা উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। তো যেহেতু গরম ছিল জলটা, তাই জন্য তাড়াতাড়ি করেই ফুটে উঠবে ঝোলটা। আর এটা খুব বেশি পাতলা করব না, তাই জন্য অল্প করেই জল দিয়েছি। একটু মানে গাঢ় গাঢ় হবে ঝোলটা, সেরকমই রাখবো। তো ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এপাশ এপাশ ওপাশ করে দিচ্ছি, একটু ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। আর তারপরে একটুখানি ভালো করে ফুটিয়ে নেব ঝোলটা। বেশ সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখো ঝোলটা ফুটিয়ে নিয়েছি এবং এর মধ্যে দুটো তিনটে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
আর একটুখানি ঝোলটা টানিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে বাটা মাছের সর্ষে ঝাল বা সর্ষে ঝাল যেটাই বলো না কেন। তো খুব সুন্দর হয়েছিল খেতে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। অবশ্যই একবার এভাবে ট্রাই করো, আমি জানি সবাই পারো, কিন্তু আমি কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।